আসসালামু আলাইকুম। আজকের এই পোস্টটি, এই ভিডিওটি হোমিওপ্যাথ চিকিৎসক সহকর্মীদের জন্য। আমরা রোগীলিপি থেকে এই চারটি লক্ষণকে সিলেক্ট করেছি। শিশুকে দোলনা থেকে ওঠানোর সময় শিশুর চোখে মুখে একটি আতঙ্কের ছাপ, জেদি শিশুটি, আর সহজে ঠান্ডা লাগে এবং শীতকাতর। এই যে চারটি লক্ষণ রোগীলিপি থেকে নির্বাচন করা হয়েছে, এই লক্ষণ চারটি যদি কোনো ওষুধে থেকে থাকে সেটি এই সফটওয়্যারটির সাহায্যে আমরা খুব সহজেই খুঁজে পেতে পারি। তো দেখি আমরা সফটওয়্যারটির সাহায্যে কিভাবে এই চারটি লক্ষণ নিয়ে ওষুধ নির্বাচন করা যায়। সফটওয়্যারটিতে লগ ইন করেছি আমরা। লগ ইন করার পর এই সার্চ লেখার জায়গাটিতে লিখতে হবে আমাদের এই লক্ষণগুলো একটা একটা করে লক্ষণ নিতে হবে। যেমন একটি প্রথম লক্ষণটি হচ্ছে শিশুকে দোলনা থেকে ওঠার সময় চোখে মুখে আতঙ্কের ছাপ। এই যে বড় একটা সেন্টেন্স, এই সবগুলো শব্দ লেখার দরকার নেই, কয়েকটি শব্দ শুধু লিখব। একটি হচ্ছে শিশু, আমি বাংলায় লিখছি আজকেও। শিশু, শিশু কি হচ্ছে চোখে, চোখে মুখে, এটা মূল শব্দ হিসাবে নিতে পারি। চোখে মুখে, চোখে মুখে, আমি মোবাইল ব্যবহার করছি। আতঙ্ক একটা মূল শব্দ হতে পারে, আতঙ্ক। আর একটা কি দোলনা। তাহলে দোলনা থেকে, এটা এলোমেলোভাবে লিখলেও সমস্যা নেই, দোলনা থেকে তোলার সময়, আর একটা তোলা হতে পারে, আর একটা মূল শব্দ তোলা। দোলনা থেকে তোলার সময় শিশুর চোখে মুখে আতঙ্কের ছাপ। এ কটা কথা লেখার পরে এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এটি ফেস চ্যাপ্টার আছে, expression anxious cradle when child is lifted from. লক্ষণটি কিন্তু আমরা খুব সহজে খুঁজে পেলাম। কিভাবে? এখানে এই লক্ষণের কয়েকটি মূল শব্দ লিখেছি এখানে। এটা ধারাবাহিকভাবে না হলেও চলবে, যেখানে সেখানে হলেও চলবে। লেখার পর এবারে আমরা এখানে এই লক্ষণটি জমা রাখবো এই ক্লিপবোর্ডে বা বাস্কেটে। এখানে জমা রাখতে হলে কি করতে হবে, এই লক্ষণের শুরুতে একটি চেক বক্স আছে, যেখানে দেখেন এই চেক বক্স, অথবা এই লক্ষণের যে কোনো এক জায়গায় টাচ করলে এটি এই ক্লিপবোর্ডে জমা হবে। দেখেন এখানে সিমটম টেকেন 1, অর্থাৎ এই লক্ষণটি এইখানে এই ক্লিপবোর্ডে বা বাস্কেটে জমা আছে। এই লক্ষণটি আমরা কোথা থেকে নিয়েছি সেটি যদি দেখতে চাই তাহলে এই লক্ষণের শেষে যে দুটি আইকন আছে তার কমলা রঙের যে আইকন, এটিতে টাচ করলে রেফারেন্সটা দেখতে পাবো, আর প্রথমটাতে কি কি ওষুধ আছে তা এখানে দেখা যাবে। তো রেফারেন্সে সবগুলো দেওয়া নেই, যেখানে দেওয়া নেই সেটা ধরে নিতে হবে সিনথেসিস থেকে নেওয়া হয়েছে এবং ক্যান্ট থেকে। তো যাই হোক, এই লক্ষণটি আমরা এখান থেকে দেখতে পারি কোনখান থেকে আমরা যোগ করেছি নিয়ে। এখানে টাচ করলাম, রেফারেন্সে দেখতে পাচ্ছি সিনথেসিসে একটি আছে ওষুধ ক্যালকেরিয়া ক্যান্টেও একটি আছে, মরফিতেও একটি আছে, কমপ্লিট ডাইনামিক্সে দুটি আছে, ক্যালকেরিয়া এবং ক্যালকেরিয়া ফস। এখানে ক্যালকেরিয়া ওষুধটি দিয়েছেন ফার্স্ট গ্রেডে দিয়েছেন ক্যান্ট, ন্যার দিয়েছেন, রেফারেন্স দেওয়া আছে এখানে। এবং ক্যালকেরিয়া ফস দিয়েছেন ফেরিংটন এবং ম্যাথমেটিকা পিউরা থেকে নেওয়া হয়েছে এটি, এই ক্যালকেরিয়া ফস। এটি কিন্তু সিনথেসিস বা ক্যান্টে ক্যালকেরিয়া ফস রিমেডিটি নেই, এটা আমরা যোগ করেছি এখানে, যেহেতু এটি হ্যানিম্যানের ম্যাথমেটিকা পিউরা থেকে নেওয়া এবং ফেরিংটন দিয়েছেন। যাই হোক, এটি আমরা এখানে নিয়ে যোগ করেছি এই ক্লিপবোর্ডে। এবারে দ্বিতীয় যে লক্ষণ সেটি খুঁজব। এখানে এটা মুছে ফেলতে হবে সার্চ করার জায়গাটি, আপনারা জানেন কিভাবে মুছতে হয়। এবারে দ্বিতীয় লক্ষণটি হচ্ছে জেদি, শিশুটি জেদি। তাহলে এখানে আমরা লিখব সিম্পলি শিশু জেদি, জেদি লেখার পর এবারে আমরা এই সার্চ লেখা জায়গাটিতে টাচ করব। টাচ করলাম, করার পর এখানে অবস্টিনেট চিলড্রেন এখানে তিনটি দেখা যাচ্ছে। তো এখানে আমরা যেটা মেইন রুব্রিক সেটি নিব, চিলড্রেন এই যে এটি নিব, যে মাইন চ্যাপ্টার আছে obstinate stubborn headstrong children in, এটি আমরা নিব। এখানে টাচ করে এটাও নিয়ে নিলাম, এখানে জমা হয়ে গেল, এটি সহ দুইটি দেখাচ্ছে এখানে। এবারে আরেকটি নিব লক্ষণ রোগীলিপি থেকে বাছাই করা। আর এই লক্ষণটি হচ্ছে সহজেই ঠান্ডা লাগে। তাহলে সহজেই ঠান্ডা লাগে কথাটা লিখে নিই, সহজেই ঠান্ডা লাগে। আচ্ছা, আরেকটি কথা বলি এই ফাঁকে যে শুধুমাত্র রেপার্টরিতে থাকলেই কিন্তু এই সফটওয়্যারে পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না। কেননা রেপার্টরির উপর ভিত্তি করে এই সফটওয়্যারটি তৈরি করা। কেউ কেউ বলেন যে আমি অমুক লক্ষণ খুঁজে পাচ্ছি না, এমন সব লক্ষণের কথা কেউ কেউ বলেন যেটা রেপার্টরিতে নেই। তো যাই হোক, এখানে রেপার্টরি এবং ম্যাথমেটিক্স থেকে নেওয়া আছে এখানকার যে লক্ষণগুলো, এটা আমাদের এই সফটওয়্যার আছে। যাই হোক, সহজেই ঠান্ডা লাগে, এখানে সহজেই ঠান্ডা লাগে এটা আমরা লিখলাম কয়েকটা কথা লাগে। লেখার পর আবার এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে টাচ করলে আমরা একটা রিপোর্ট পেয়ে যাব। এই যে জেনারেল চ্যাপ্টার আছে কোল্ড টেকিং এ টেন্ডেন্সি, এটাও নিয়ে নিলাম আমরা। এখানে টিক চিহ্ন দেওয়ার মাধ্যমে যে কোনো জায়গায় টাচ করলাম, তাহলে এটি চলে আসবে। এখানে তিনটি জমা হলো। আরেকটি হচ্ছে শীতকাতর, রুগী শীতকাতর। এখানে শীতকাতরের জন্য আমরা শুধুমাত্র শীতকাতর কথাটি লিখব, শীতকাতর। লেখার পর এখানে সার্চে টাচ করলাম, আমরা পেয়ে গেলাম যে general heat, lack of vital heat, এই চ্যাপ্টার থেকে নেওয়া এটি। এটি টাচ করলাম, এখন দেখতে পাচ্ছি এটি সহ মোট চারটি জমা হলো। এই চারটি এখন কোন ওষুধে আছে বা চারটি মিলেছে, এই এখানে টাচ করলে রেজাল্টটা দেখতে পাওয়া যাবে। এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছি একটা রেজাল্ট দেখতে পাচ্ছি আমরা। এখানে ক্যালকেরিয়া কার্ব 4টি মিলেছে, ক্যালকেরিয়া ফসও 4টি মিলেছে, কিন্তু ক্যালকেরিয়া কার্ব 14 পেয়েছে। 14 মানে 2টি সুপার গ্রেড, সুপার গ্রেডের মান হচ্ছে 4, যেটা সবচেয়ে বেশি দামি। তার নিচে আছে ফার্স্ট গ্রেড, ফার্স্ট গ্রেডের মান হচ্ছে 3, এটা হচ্ছে 2টি। তাহলে সব মিলে তার মানে ক্যালকেরিয়া কার্ভের 4টির মধ্যে 2টি সুপার গ্রেড, 2টি ফার্স্ট গ্রেড। আর ক্যালকেরিয়া ফসে 2টি ফার্স্ট গ্রেড আছে, একটি সেকেন্ড গ্রেড, একটি থার্ড গ্রেড। এইভাবে আমরা একটা শর্ট লিস্ট অফ রেমেডি পাবো। এখান থেকে যে কোনো একটি মেডিসিন আমরা রুগীকে প্রেসক্রাইব করব। তার আগে এখান থেকে আমরা চাইলে মেটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারি। এখানে টাচ করলাম, টাচ করার পরে ক্যালকেরিয়া কার্ভের মেটেরিয়া মেডিকাটা এখান থেকে দেখে নেব। এখানে এক নজরে মেটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারবো ক্যালকেরিয়া কার্ভ সম্পর্কে কি বলেছে বিভিন্ন রাইটাররা মেটেরিয়া মেডিকার। নিচে রেফারেন্স দেওয়া আছে অবশ্য, যে এই ওষুধটি আমরা কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে নিয়েছি তার একটা রেফারেন্স দেওয়া আছে এবং ইংরেজিতেও দেওয়া আছে। এইভাবে যে কোনো লক্ষণ খুব সহজেই আমরা এই সফটওয়্যারটির সাহায্যে খুঁজে সহজেই রেপার্টোরাইজেশনটা করে নিতে পারি। সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারও কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।